হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? দেখো আমি শীতের সকালে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখো আমি প্রথমে ঘুম থেকে উঠে নিজেকে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি রুমগুলো ক্লিনিং করতে। তার জন্য আমি প্রথমে ঘরগুলোকে ঝাঁটিয়ে নেব। দেখো সোনার গাড়ি টাড়ি সব এগুলো আছে। এই ঘরটাতে কোনো কিছু এমনি কমপ্লিট হয়নি, যেটুকু পেরেছি করা হয়েছে, আর বাদবাকিটা সব পড়ে আছে। তারপরে ওই ঘরটা ঝাঁটানো হয়ে গেলে চলে এলাম পাশের রুমে। এখনও সোনা ওঠেনি বলে বেডটা গোছানো হয়নি বেডরুমে। দেখো জানলাগুলো না ঝাড়া হলে ধুলো পড়ে, শীতের সময় বেশি ধুলো, ওর জন্য সবগুলোকে ক্লিন করে নিচ্ছি। এরপরে এই রুমটাকে ক্লিন করে নেব, নিয়ে আমি চলে যাব সিঁড়ির ঘরে।
কথা বলো না, মাথায় কথা বলো না, হ্যাঁ মাথায় এটা ঠান্ডা ঠান্ডা লাগছে।
সিঁড়ির ঘরে গিয়ে সমস্ত সিঁড়িগুলো আমি পরিষ্কার করে নেব জল ঢেলে। সিঁড়িগুলো কমপ্লিট হয়ে গেলে আমি চলে আসবো। আমি সব কিছু কমপ্লিট করে নেব। শীতের সময় ছোটোবেলা এক হাতে কাজ করতেও সমস্যা, এরপরে সোনা উঠে গেলে সমস্যা, রান্নাঘরে রান্না করতে গেলে ও কোলেই থেকে যায়, সব কিছু করতে হবে। ওই জন্য মেয়ে ওঠার আগে যতটা পারছি করছি। এবারে সকালবেলার মধ্যে আমার 9টার মধ্যে রান্না করতে হয়, কারণ ওর বাবা খেয়ে বেরিয়ে যায়, ওই জন্য আমাকে সব কিছু সামলাতে হবে, না হলে কিছুটাই হবে না, খেয়ে তো যাবে না। ওই টাইমের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। দেখো মেয়ের ওষুধটাও গুছিয়ে রাখছে। এদিকে ডাইনিং রুমে চলে এলাম। ডাইনিংয়ে এসে ডাইনিং রুমটাকে একটু ঝেড়ে নেবো, কারণ ডাইনিংগুলো রুমটা না ক্লিনিং করলে রাত্রেবেলা সব ওই রেখে দিয়েছে। আমি পরপর ঝেড়ে মুছে নেব ডাইনিং রুমটা। দেখো চেয়ার টেয়ারগুলো মাঝে মধ্যে না পরিষ্কার করলে ধুলো পড়ে যায়, এগুলো প্রতিদিনই প্রায় করতে হয়। এদিকে চেয়ারগুলো কমপ্লিট হয়ে গেলে আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে আমার বেশ কিছুটা কাজ আছে, সেগুলোকেও করব, কারণ সকালবেলা উঠেই মাত্র এতগুলো কাজ 9টার মধ্যে কমপ্লিট করা খুব একটা চাপের। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে কিছুটা থালা বাসন ছিল, সেগুলোকেও ধুয়ে নিলাম। এরপরে চলে এলাম সবজি কাটতে। সবজি দেখো আমি বন্ধুরা, আমি রান্নার জন্য কুমড়ো বরবটি কেটেছি, একটু চচ্চড়ি বানাবো বলে। আর এদিকে দেখো আলু দিয়ে পনির করব বলে পনিরটাকেও কেটে নিচ্ছি। পনিরটাকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নেব বন্ধুরা। এরপরে কুমড়ো বরবটিটা ভেজে নেব। কুমড়ো বরবটিটা ভাজার পরে ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি এদিকে আলুর জন্য আলু পনিরের জন্য পনিরটাকে ভেজে নেবো। তার জন্য পনিরে একটু লবণ হলুদ মিশিয়ে নিলাম। পনিরটা এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি পনিরটাকে টুকরো টুকরো করে পনিরটাকে ভেজে নেব। পনির ভাজা কমপ্লিট হয়ে গেলে এদিকে পনির ভাজা কমপ্লিট হোক, আবার বাদ বাকি পনির ভাজা কমপ্লিট আস্তে আস্তে ভাজবো পনিরগুলোকে, পনিরের টুকরোগুলোকে। পনির টুকরো ভাজা হয়ে গেলে আমি এদিকে মশলা করে নেবো। একদিকে ওই আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট, চার মগজ দিয়ে একটা আমি মশলা পেস্ট বানিয়ে নেব। কারণ আজকে নিরামিষই, ওই জন্য পেঁয়াজ রসুন কিছুই দেবো না ভাবছি। নিরামিষই পেঁয়াজ রসুন ও আদা টমেটো কাঁচা লঙ্কা জিরে দিয়েই রান্না করব পনিরটাকে। এর জন্য আমি দেখো বন্ধুরা, আমার এদিকে পনির ভাজা কমপ্লিট হয়ে গেছে। পনিরগুলোকে আমি তুলে নেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, গোটা জিরে, এবার একটু দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা আমি দিয়ে দেব। মশলার পেস্টটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়ে দেব। এরপর মশলার মধ্যে আমি একে একে দিয়ে দেব লবণ, হলুদ, একটু ধনিয়া পাউডার, 1 চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেবো। ওদিকে দেখো আমি রান্নার জন্য রেডি করে নিয়েছি। ওদিকে আরেকটা কড়াইতে আমি বরবটি কুমড়োটাও একটু ভেজে রেডি করে নিয়েছি, কারণ আমি দুটো কড়াইতে করে করি, কারণ এক হাতে সাথে সাথে 9টার মধ্যে রান্না, এদিকে মেয়ে উঠে গেলে খুব চাপের হয়ে যায়। মেয়ের উঠে তাকে রেডি করানো, নিজে হাতে সব কাজ করা একা খুব মুশকিল। সারাদিনেই মেয়েকেও একা রাখতে হয়, ওই জন্য যতটা সম্ভব সকালবেলা গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তারপর টুকটাক বাকি যা কিছু থাকে সেগুলো আস্তে আস্তে করি সোনাকে নিয়ে।
দেখো বন্ধুরা, এদিকে মশলাটা কষাই হয়ে গেলে ভালো করে তেল মশলার মধ্যে তেল ছেড়ে দিলে আমি কড়াইতে দিয়ে দিলাম আলু। আলুটা আমি হালকা এদিক ওদিক নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। আলু ভাজা, আলু এদিকে আলু দেখো মশলার জন্য আলুটা দেখো মিশিয়ে নিচ্ছি ভালো করে দিয়ে বেশ কিছুক্ষণ হালকা আঁচে ঢেকে দেব। আলু ভাজা কমপ্লিট হয়ে গেলে, ঠিকঠাক কষাই হয়ে গেলে আমি তার মধ্যে জল এড করব। এদিকে দেখো বন্ধুরা, ওদিকে সোনা উঠে গেছে, ওই জন্য বাদ বাকি আমি কাজটা টুকটাক করে করার চেষ্টা করছি। রান্নাঘরের যাবতীয় ধোয়া মোছা পরে এগুলো করে নেব, কারণ এগুলো দেখো মশলাটা আমার আলু ভাজা হয়ে গেছে, আলুর মধ্যে এবার দিয়ে দেব জল। জল অ্যাড করব। জল অ্যাড করে আমি আলুটাকে বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দেব। লঙ্কাটা তোমরা চাইলে একটু গুঁড়ো লঙ্কা দিতে পারো, কিন্তু আমি গুঁড়ো লঙ্কা দিইনি, মেয়ে খাবে, হালকা রান্না করছি ওই জন্য হালকা মশলা দিয়ে করার চেষ্টা করি। ছোট বাচ্চা মানুষ, আমি বারবার করে আমি মাঝে মধ্যে যখনই হয় ওর জন্য আলাদা করি, কিন্তু আজই একা ওর জন্য করছি, একসাথেই করছি। এরপরে দেখো পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। এরপরে ভালো করে ফুটে গেলে আমি দিয়ে দেব জিরের গুঁড়ো। লাস্ট জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে বেশ খানিকটা নাড়াচাড়া করে আমি একটু লাস্টে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে একটুখানি ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার আলু পনিরের তরকারি প্রায় রেডি হয়ে এসছে। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করো, বেশি করে সাবস্ক্রাইব করো। এদিকে আমার সমস্ত তরকারি রেডি হয়ে।